থাকছে আপনাদের জন্য বেশ কয়েকটি মজার ধাঁধা। যদি নিজেকে বুদ্ধিমান মনে করে থাকেন তাহলে উত্তর দিয়ে দেখান। চলুন শুরু করা যাক আজকের প্রথম ধাঁধা। বলুন তো, কোন জিনিস ডোবে কিন্তু ভেজে না? সঠিক উত্তর হবে সূর্য। কোন জিনিস হসপিটালের ভেতরে টাকা দিয়ে কিনতে হয় কিন্তু হসপিটালের বাইরে ফ্রিতে পাওয়া যায়? এখানে উত্তর হবে অক্সিজেন। কোন ফুল ফোটে না তবুও তাকে আমরা খুব সুন্দর বলে থাকি? সঠিক উত্তর হবে বিউটিফুল। বিউটিফুল কোনো ফুল নয়, এটা একটা শব্দ যার বাংলা অর্থ সুন্দর। দুই হাত আছে একটা আঙুল নেই, মাথা আছে কিন্তু চুল নেই, বলুন তো কে সে? সঠিক উত্তর হবে কাকতাড়ুয়া। কোন ফলের বীজ নেই বলো দেখি দাদা, বলতে না পারলে তুমি হবে গাধা। সঠিক উত্তর নারিকেল। বলুন দেখি কোন বাসা ভাড়া দেওয়া যায় না? বন্ধুরা, উত্তরটা হবে ভালোবাসা। কে সবসময় চলতে থাকে, কখনো কারোর জন্য দাঁড়ায় না? বন্ধুরা, সঠিক উত্তর হবে সময়। এক গাছে তিন তরকারি, বলো দেখি কোন সে দরকারি? সঠিক উত্তর কলা গাছ। তোমাকে শুকিয়ে সে নিজে ভেজে, বলো দেখি কে সে?
সঠিক উত্তর গামছা। কোন সে ফুল উল্টে অথবা সোজা লিখলে একই হয়? বন্ধুরা, ফুলটির নাম হলো লিলি ফুল। যে দেয় সেই জানে, যে নেয় সে জানে না, যে জানে সেও নেয়। বলুন তো বন্ধুরা, উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে জ্ঞান। সব কিছু সে পাড়ি দিয়ে যায়, নদীর পাড়ে গেলে সে থেমে যায়। সঠিক উত্তর রাস্তা। শীতকালে যার নেই কোমান, গরমকালে সে পায় সুসমান। বলো তো কে সে? সঠিক উত্তর এসি আর ফ্যান। তোমার মায়ের শ্বশুরের নাতনির ছেলের দাদু, বলো তো তোমার কে হবে? এই ধাঁধার সঠিক উত্তরটি হবে তোমার বাবা। মানুষ নিজের গালে নিজেই চড় মারে কখন? সঠিক উত্তর হবে গালে মশা বসলে। পাতা আছে গাছ নয়, তারা আছে আকাশ নয়, জল আছে মেঘ নয়। বলুন তো জিনিসটা কি? সঠিক উত্তর আমাদের চোখ। ভিজে থাকলে 1 কেজি, শুকিয়ে গেলে 2 কেজি, আগুনে পোড়ালে 3 কেজি। বলুন তো জিনিসটা কি?
সঠিক উত্তর সালফার। 2 কেজি সালফারকে জলে ডোবালে স্পেসিফিক গ্র্যাভিটির জন্য তা হালকা হয়ে 1 কেজি হয়ে যায় এবং তা পোড়ালে অক্সিজেন যুক্ত হয়ে 3 কেজি হয়ে যায়। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।